আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি সালোয়ার মুহুরি ডিজাইন করার জন্য একটি কাপড়কে 3.5 ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি এবং লম্বা নিয়েছি 2.75 ইঞ্চি পরিমাণ। তারপর এর একটি কর্নার এভাবে ফোল্ড করে নিয়ে চিকন পরিমাণ পিনটাক সেলাই দিয়ে নেব। একটি পিনটাক সেলাই দেওয়ার পরে 2 সুতা পরিমাণ গ্যাপ করে আরেকটি পিনটাক সেলাই দিয়ে নেব। তো একটি পিনটাক সেলাই দেওয়ার পরে আমি আরেকটি পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। তো দুটি পিনটাক সেলাই দেওয়ার পর আমি এখানে প্রায় 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আবারও ফোল্ড করে নিচ্ছি। তারপরে সেমভাবে আমি পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। এরপর আবারও আমি 2 সুতা পরিমাণ গ্যাপ করে আরেকটি পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে আমি পুরো কাপড়টিতে প্রথমে দুটি পিনটাক সেলাই দিব, এরপরে 2 সুতা পরিমাণ গ্যাপ করে রেখে আবারও দুটি পিনটাক সেলাই দিয়ে নিব। তো এই যে দেখুন, পুরো কাপড়টিতে আমি পিনটাক সেলাই দেওয়ার পরে ইস্ত্রি করে নিয়েছি। এখন যে কোনো এক কর্নার থেকে এভাবে কোনাকুনি করে ফোল্ড করে নিয়ে আমি আবারও দুটি করে পিনটাক সেলাই দিয়ে নেব। তো এই যে দেখুন, এক কর্নার থেকে আমি ফোল্ড করে নিয়ে এভাবে দুটি পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ করে রেখে আবারও দুটি পিনটাক সেলাই দিয়ে নেব। তো আবারও 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ করে রেখে দুটি পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। প্রতিটি পিনটাক সেলাইয়ের মাঝে আমি 2 সুতা পরিমাণ গ্যাপ রাখছি। এভাবে ডাবল বক্স পিনটাক সেলাই হয়ে যাবে। তো দেখুন, বক্স পিনটাক সেলাই করার পর এখানে কাপড়টি 2.5 ইঞ্চি চওড়া হয়েছে এবং লম্বা হয়েছে 18 ইঞ্চি। তারপরে 3 ইঞ্চি চওড়া এবং 17 ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি। এই কাপড়টি সোজা করে এভাবে উপরের দিকে 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ করে রেখে দুটি পিনটাক সেলাই দিয়ে নেব। একটি পিনটাক সেলাই দেওয়ার পর এখানে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ করে আরেকটি পিনটাক সেলাই দিয়ে নেব।
তারপরে এই কাপড়টিকে ইস্ত্রি করে নিব। পিনটাক সেলাই দুটি যে কোনো একদিকে রেখে আমি ইস্ত্রি করে নিব। এরপর বক্স পিনটাক সেলাই দেওয়া কাপড়টি নিয়েছি, এর একটি সাইডে এই লম্বা লম্বিভাবে পিনটাক সেলাই দেওয়ার কাপড়টি রেখে সেলাই করে নিচ্ছি। সাইডে এক্সট্রা অংশটা কেটে নিচ্ছি। এখন এক্সট্রা কাপড়টিকে নিচ দিকে রেখে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি 2 ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়েছি লম্বা ফিতা তৈরি করার জন্য। হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আমি এখানে সেলাই করে নিব। তারপর সুসুতা দিয়ে আমি এই ফিতাটিকে উল্টিয়ে নিব। দেখুন, এভাবে করে রেখে আমি ইস্ত্রি করে নিব। তো এই যে আমি ইস্ত্রি করে নিয়েছি। এরপরে ফিতাটিকে আমি 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা করে করে কেটে নিব। এখানে আমি একটি কাপড়ে ফিজিং ইস্ত্রি করে নিয়েছি। ফিজিংটি মোহরের সমান লম্বা রয়েছে এবং 2.5 ইঞ্চি পরিমাণ চড় রয়েছে। ফিজিংটির একটি সাইডে আমি হাফ ইঞ্চি পরিমাণ সোজা দাগ দিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি দাগ থেকে 1 ইঞ্চি গ্যাপ করে আরেকটি দাগ দিয়ে নিয়েছি। তারপর এখানে ফিতাগুলো নিয়েছি এবং কিছু 2.5 ইঞ্চি লম্বা করে ডুরি কাটিং করে নিয়েছি। তারপর এখানে মুহুরি সমান করে আমি ফিজিংটি মার্ক করে নিচ্ছি। এখানে মুহুরি 12 ইঞ্চি লম্বা রাখবো। তো দুই সাইডে আমি সেম পরিমাণ কাপড় রেখে 12 ইঞ্চি মার্ক করে নিলাম। তারপরে এই ফিতাটিকে আমি দুই ভাঁজ করে নিয়ে দেখুন 1 ইঞ্চি মার্কের উপরে রেখে সেলাই করে নিব। তারপর হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ করে রেখে একটি ডরিকে লুপ করে সেলাই করব। সেমভাবে এখানে আরেকটি ফিতা রেখে সেলাই করব, এরপর আরেকটি ডরি রেখে সেলাই করব। মুহুরির যে মার্ক করেছিলাম সেই মার্ক থেকে আমি ফিতাটি রেখে সেলাই করে নিচ্ছি। একটি ফিতা সেলাই করার পরে এখানে একটি ডরিকে আমি লুপ করে সেলাই করছি। এখানে কিন্তু ফিতা এবং ডরিটি সেম সাইজে রয়েছে। তা হাফ ইঞ্চি গ্যাপ করে করে ফিতা এবং ডরিগুলোকে আমি সেলাই করে নিচ্ছি।
মার্ক থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে সেলাইটি কমপ্লিট করে নিলাম। তারপর ডরি এবং ফিতার এক্সট্রা অংশটা কেটে নিচ্ছি। এখন নিচের ফিউজিংয়ের কাপড়ের অংশটিকে দুইটি ভাঁজ করে নিয়ে আমি ডরি এবং ফিতার উপর দিয়ে সেলাই করে নিব। তারপরে এই অংশটিকে এভাবে ফোল্ড করে পিছন দিকে নিয়ে গেলাম। এরপর এর ওপর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আমি পেন্টাক সেলাইয়ের অংশটুকু নিয়েছি। এই অংশের দেখুন সোজা দিকটার দিকে রেখে ফিউজিংয়ের অংশটুকু রেখে আমি সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এক্সট্রা কাপড়টি উপর দিকে রেখে আমি এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন এখানে নর্মাল একটি সালোয়ার কাটিং করে নিয়েছি। এখানে সালোয়ার মোহরটি দেখুন 16.5 ইঞ্চি রয়েছে। যেহেতু মোহর মেজারমেন্ট থেকে উপরের দিকটা একটু চড়া থাকে, তাই উপর অংশটা আমি চড়া করে কেটে নিয়েছি। মোহরের উপরে ডিজাইনের অংশটুকু উল্টাভাবে রেখে এর সাইড দিকটি সেলাই দিয়ে নিচ্ছি। এক্সট্রা কাপড়টিকে উপর দিকে রেখে সালোয়ারের উপর একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন ডিজাইনটি 5 ইঞ্চি পরিমাণ লম্বা রয়েছে। তো 5 ইঞ্চি পরিমাণ কম করে রেখে সালোয়ারটি আমি কাটিং করে নিয়েছি। এখানে মুহুরিটি মেপে আমি মার্ক করে নিচ্ছি। তো 12 ইঞ্চি সমান করে ধরে আমি মুহুরি থেকে সালোয়ারের সাইডটি আমি সেলাই করে নেব এবং সাইডের এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। মুহুরি মেজারমেন্ট অনুযায়ী সাইডে এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। তারপর আমি সাইডটি সেলাই করে নেব। তো ঈদ স্পেশাল আরও কিছু ড্রেসের ডিজাইন আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।